Now, there's coming the students of class ten to perform the debate. The students of class Science A will debate against the students of class Science B. প্রথম বক্তা হিসেবে স্মোট দল বিতর্কে শুরু করবে।
সকলকে আজকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিতর্কে, যার আলোচ্য বিষয় হচ্ছে আধুনিক শিক্ষা ব্যবস্থায় সর্বশ্রেষ্ঠ শিক্ষা ব্যবস্থা। পক্ষে বলছি আমি ইসমত তাসনিম। সর্বপ্রথমে আজকের বিষয়টিকে সংজ্ঞায়িত করে নিতে চাই। আধুনিক বলতে বোঝায় বর্তমান যুগ বা সময়ের সাথে উপযোগী। শিক্ষা হচ্ছে পদ্ধতিগতভাবে জ্ঞানার্জনের জীবনব্যাপী প্রক্রিয়া, আর আধুনিক শিক্ষা ব্যবস্থা হচ্ছে একটি ছাত্রকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, যেখানে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ এবং প্রযুক্তির ব্যবহার নিশ্চিত হয়। এই পদ্ধতিটি মুখস্থ করা এবং নিষ্ক্রিয় শোনার পরিবর্তে সমালোচনামূলক চিন্তা ভাবনা, সমস্যা সমাধান এবং সহযোগিতার উপর জোর দেয়। কথায় আছে শিক্ষাই জাতির মেরুদণ্ড। তবে সেটা কোন শিক্ষা বিজ্ঞ প্রতিপক্ষ দল? সেই শিক্ষা অবশ্যই যা জাতিকে শ্রম ও মেধায় দক্ষ এবং বাস্তবমুখী করবে, তা নিশ্চয়ই জাতিকে মুখস্থ বিদ্যার দিকে ঠেলে দেবে না। তাই আলবার্ট আইনস্টাইন আরো শত বছর আগেই বলেছেন যে স্কুলে যা শেখানো হয় তা ভুলে যাওয়ার পরও শিক্ষার্থীদের যা মনে থাকে তাই হচ্ছে প্রকৃত শিক্ষা। বিজ্ঞ প্রতিপক্ষ দল, যদি হঠাৎ আপনাদের প্রাণপ্রিয় মুঠোফোনটিতে দেখা দেয় যান্ত্রিক ত্রুটি, তবে তা সারাবার জন্য আপনি কোন কারিগরকে বেছে নেবেন? অবশ্যই সেই কারিগর যে শিক্ষাকে বইয়ের পাতা হতে তোতা পাখির মতো আউড়ে গেছে, নাকি সেই কারিগর যে এই শিক্ষাকে আধুনিক শিক্ষা ব্যবস্থার দ্বারা হাতে কলমে শিক্ষা পেয়েছে? উত্তরটি দিয়ে যাবেন। বিজ্ঞ প্রতিপক্ষ দল, আপনারা কোন শিক্ষা ব্যবস্থাকে শ্রেষ্ঠ বলে বিবেচিত করছেন তা আরেকটু ভেবে দেখবেন, যেখানে সারা বছর শিক্ষার্থীরা পরীক্ষার আতঙ্কে থাকে, ফলাফল প্রকাশের পর কাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে বিপথগামী হয়, নাকি সেই শিক্ষা ব্যবস্থা যেখানে সামষ্টিক মূল্যায়ন বা পরীক্ষার পরিবর্তে সারা বছর ধরে যথাযথভাবে মূল্যায়ন হবে। সেই দিনই তো প্রথম আলোর প্রথম পাতায় দেখলাম দুই হাজার তেইশ সালে শিক্ষার্থীদের মধ্যে মোট পাঁচশো তেরো জন আত্মহত্যার পথ বেছে নেয়, যাদের অন্যতম প্রধান কারণ ছিল পরীক্ষার চাপ। এমন অবস্থায় বাংলাদেশ সরকার শিক্ষাকে নান্দনিক ও আনন্দময় করার পাশাপাশি চতুর্থ শিল্প বিপ্লব এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে কর্মসংস্থানের সুযোগ তৈরির জন্য জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দুই হাজার একুশ প্রবর্তন করেছে, যা অবশ্যই অবশ্যই প্রশংসনীয়।
পরে বিপক্ষ দলকে বলার জন্য অনুরোধ জানাচ্ছি। বিপক্ষ দলের প্রথম বক্তা রাহা। ধন্যবাদ আমার মাননীয় বিচারক মণ্ডলীকে আমাকে এখানে এসে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্ক আলোচনার সবচেয়ে বড় বিষয়টি হলো নতুন শিক্ষা কার্যক্রম।
নতুন শিক্ষা কার্যক্রম বাংলাদেশ বাংলাদেশের কোমলমতি শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলার নামান্তর। আসলে এই নতুন কারিকুলাম দেখে মনে হয় আমরা যেন ইউটোপিয়ান জগতের বাসিন্দা, যার বাস্তবের সঙ্গে পরিকল্পনার কোনো সংযোগ নেই। এক লাফে গাছের মগডালে চিন্তার মানে হলো পা ভেঙে পঙ্গু হয়ে শয্যাশায়ী হয়ে পথ বেছে নেওয়া। নতুন কারিকুলাম যেন তেমনই এক আত্মঘাতী সিদ্ধান্ত। আবার বিজ্ঞ প্রতিপক্ষ দল পুরাতন কিছু শিক্ষা কার্যক্রমকে মুখস্থের বিষয়টি তুলে ধরেছে। সেখানে বলেছে সে পুরাতন কার্যক্রমগুলো যেখানে ছিল বইয়ের পাতায় আবদ্ধ এবং মুখস্থ বিদ্যায়, সেখানে এই কারিকুলামটি মানুষ এখনকার মানুষের কারিগর শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, কিন্তু মুখস্থ বিদ্যাটি তখনই খারাপ যখন সেটা মানুষের জ্ঞানকে ছোট করে দেয়। কিন্তু যখন যখন মুখস্থটি মননশীলতা করা হয়, যখন মানুষ তোমরা এই নতুন কারিকুলামে যখন তারা যোগ বিয়োগ গুণ ভাগ করতে যায়, তখন কিন্তু অবশ্যই তাদের নামতার প্রয়োজন হয়। এই নামতা যখন তাদের এই যে যোগ বিয়োগ ভাগ যখন তাদের করতে হয়, তখন অবশ্যই তাদের নামতা মনে রাখতে হবে। তাছাড়াও ব্যাকরণের এরকম অনেক জিনিস আছে যেগুলো তোমার মনে রাখতে হলে তোমার মুখস্থ বিদ্যাটি অবশ্যই প্রয়োজন। এছাড়া এই শিক্ষা কার্যক্রমের সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে পরীক্ষা পদ্ধতি। নতুন শিক্ষা কার্যক্রমে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন একটি নতুন বিড়ম্বনা। একই সাথে নতুন পদ্ধতি নিয়ে ধোঁয়াশাময় হিমশিম খাচ্ছেন ছাত্র, শিক্ষক ও অভিভাবকেরা। অভিযোগ উঠেছে পরীক্ষার পদ্ধতিগত কারণে ব্যয় বাড়ানো। শিক্ষা গবেষকরা বলছেন, মানসম্মত শিক্ষার সুফল নিতে চাইলে পর্যাপ্ত প্রশিক্ষণের পাশাপাশি মানসম্মত শিক্ষক প্রয়োজন। আমরা তো বলছি পরিবর্তন প্রয়োজন, কিন্তু আমূল পরিবর্তন শিক্ষা ব্যবস্থাকে যেন গোড়া থেকে মূলোৎপাটন করেছে। সরকারি মোহাম্মদপুর মডেল কলেজ স্কুলের একজন অধ্যক্ষ কর্নেল কামাল আকবর বলেন, আমাদের শিক্ষক শিক্ষার্থীদের যে অনুপাত, এটি আমাদের জন্য বাস্তবসম্মত নয়। তাই আমাদের দেশে এই শিক্ষা কারিকুলাম প্রচলিত করতে আমাদের শিক্ষা প্রশিক্ষণ অবশ্যই বাড়াতে হবে।
আমার প্রতিপক্ষ দলের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আমাদের আজকের বিতর্কের প্রতিপাদ্য বিষয় হলো আধুনিক শিক্ষা ব্যবস্থাই শ্রেষ্ঠ। সঙ্গত কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, বর্তমান যুগে বাংলাদেশের সার্বিক উন্নতি সাধনে আধুনিক শিক্ষা ব্যবস্থা সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সহায়ক। এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীরা আনন্দের সাথে লেখাপড়ার পাশাপাশি তাদের মেধা বিকাশ ঘটায় এবং তাদের সৃজনশীলতার বিকাশ ঘটায়। আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বলেছে এই শিক্ষা ব্যবস্থা তাদেরকে পথভ্রষ্ট করে দেয়। আমার কাছে তাদের প্রশ্ন তাদের কাছে আমার প্রশ্ন হলো যে আমাদের পুরাতন শিক্ষা ব্যবস্থা যেখানে অনেক প্রাণহানি ঘটা কাহিনী ঘটায়, সেখানে তাদেরকে পথভ্রষ্ট হওয়ার চাইতে তাদের প্রাণহানি ঘটার কাহিনী কি সাংঘাতিক নয়?
ঢাকা, বারোই মে দুই হাজার চব্বিশ। চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষায় দুই হাজার নয়শো আটষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে প্রায় একান্নটি শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থী পাশ করতে পারেনি। ফলস্বরূপ তাদের মনে হীনমন্যতার জন্ম নেয় এবং তারা আত্মহত্যার পথ বেছে নিতে দ্বিধাবোধ করে না। মুখস্থ বিদ্যার বোঝা বহনে ব্যর্থ শিক্ষার্থীদের নিষ্প্রাণ প্রাণের দায় কে নিবে? প্রশ্নটি ছুড়ে দেওয়া হলো আমার বিপক্ষ দলের প্রতি। কবি প্রমোদ চৌধুরী তার বই পড়া গ্রন্থে বলেছেন, সাহিত্য চর্চাই শিক্ষার সর্বপ্রধান অঙ্গ। তিনি লাইব্রেরিকে স্কুল ও কলেজের সর্বপ্রধান অঙ্গ হিসেবে বিবেচনা করেছেন। তিনি লাইব্রেরিকে স্কুল ও কলেজের উপরে স্থান দিয়েছেন। তিনি বলেছেন, স্কুল কলেজে যে বিদ্যা গেলানো হয় তিনি সম্পূর্ণ তার বিপক্ষে, কিন্তু সেই বই পড়া প্রবন্ধটি আমাদের পুরাতন শিক্ষা ব্যবস্থা আমাদেরকে গেলানো হয়, কিন্তু কেন? প্রশ্নটি রেখে গেলাম আমার বিপক্ষ দলের প্রতি।
এখন বিপক্ষ দলের কাছে আমি জানতে চাই যে শিক্ষার্থীগুলো পড়ালেখার প্রতি আগ্রহী পাচ্ছে না, সে কি তার এই নতুন কার্যক্রমের সাথে খাপ খাইয়ে নিতে পারবে?
আমার বিপক্ষ দলের বন্ধুরা বলে যাচ্ছে সৃজনশীল মানে পুরাতন পদ্ধতির কথা, যেখানে রয়েছে সৃজনশীল প্রশ্নের মতো বিভিন্ন ধরনের প্রশ্ন। এখন আমার কথা হচ্ছে, আমরা মুখে যেটি সৃজনশীলতার কথা বলি, কিন্তু বাস্তবতে কিন্তু নির্দিষ্ট কায়দায় কয়েকটি প্রশ্ন করলে প্রতিটা সাবজেক্টে আশি নম্বর তোলা যায়।
আমার বিপক্ষে দল কোন মানে ক্রমাগত বলে যাচ্ছে যে এই শিক্ষা ব্যবস্থাটা ভালো, কিন্তু এই শিক্ষা ব্যবস্থাটা কতটুকু ভালো, এটা কি আমাদের শিশুদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারবে? এ সম্পর্কে কেউই সচেতন নয়। এই শিক্ষা ব্যবস্থায় যে বই আমাদের নতুন কারিকুলামে যে বই দেওয়া হয়েছে, এই বইয়ে কোনো অনুশীলনের কোনো ব্যবস্থা নেই, শুধু গল্পে ভরা। শিক্ষার্থীরা কি শিখবে? বই পড়ে গল্প শিখবে? কিভাবে ভাত রান্না করতে হয়, কিভাবে ডাল রান্না করতে হয়, এটা শেখার জন্য কেউ কারো কেউ কারো ছেলে মেয়েকে স্কুলে পাঠায় না। এত টাকা খরচ করে কোনো শিক্ষা কোনো মা বাবা চাবে না সে তার বাচ্চাকে স্কুলে পাঠায়, কিভাবে ভাত রান্না করে, কিভাবে ডাল রান্না করে, এটা শেখার জন্য।
আমার বিপক্ষ দলের বলে গেলেন যে পুরাতন কারিকুলামই নাকি শ্রেষ্ঠ, তার জন্যই মনে হয় বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোনো আবিষ্কারই বাংলাদেশে হয়নি। তারা বলে গেল যে তারা হচ্ছে গিয়ে ভাত ডাল রান্না করার জন্য কি এখানে আসে কিনা। এখন আমার প্রশ্ন হচ্ছে যে যখন আমরা হায়ার স্টাডিজ এর জন্য বিদেশে যাই তখন নিজের রান্না নিজেকেই রান্না করতে হয়, তখন আরেকজন কি রান্না করে এসে দেয়? সেটা কি আমাদের শিক্ষার একটা বিষয় নয়?
এতক্ষণ আমার বিজ্ঞ প্রতিপক্ষ সৃজনশীল পদ্ধতি নিয়ে বেশ কয়েকটি কথা বলে গিয়েছেন। আসুন আপনাদেরকে একটু সৃজনশীল পদ্ধতিতে ঘুরিয়ে নিয়ে আসি। সৃজনশীল পদ্ধতি চালু হওয়ার প্রায় পাঁচ বছর পর্যন্ত শিক্ষকদের বিয়াল্লিশ পার্সেন্ট আংশিক এবং পঁয়তাল্লিশ পার্সেন্ট অংশ অল্প অল্প বুঝতেন, বাকি তেরো শতাংশ পদ্ধতি কিছুই বুঝতে পারেনি। যেহেতু সৃজনশীল পদ্ধতি বুঝতেই পাঁচ বছর সময় লেগে গিয়েছে, তাহলে এই নতুন কারিকুলাম শিখতে আমাদের কত শত সময় যাবে তা থাকবে আমার বিজ্ঞ প্রতিপক্ষের প্রতি আমার প্রশ্ন। এছাড়া আমার প্রতিপক্ষ দল বলেছে যে বিদেশে গিয়ে যখন আমরা হায়ার স্টাডিজ করি তখন আমাদেরকে আমাদের রান্না নিজেরাই করতে হয়, কি সে রান্না কি অন্য কেউ এসে করে দেয়? অবশ্যই না, অন্য কেউ এসে কখনোই আমার রান্না করে দিবে না। কিন্তু এই শিক্ষাটা হবে পারিবারিক শিক্ষা, এই শিক্ষা কেন স্কুলে?
এরপরে একক নাচ ছিল তামান্না, দ্বিতীয় হয়েছে তামান্না হয়েছে মাননীয় ভাইস চেয়ারম্যান ম্যাডাম। তৃতীয় স্থান হয়েছে কবিতা আবৃত্তি সুবা। এরপরে কি দলীয় নৃত্য নীলা কারিয়া থার্ড। এরপরে বিতর্ক রানার্স আপ বিপক্ষ দল। পক্ষ দলকে সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, পক্ষ দলের সবাইকে। রানার্স আপ দলের অর্থাৎ বিপক্ষ দলের সবাই রেডি থাকবে পুরস্কার নেওয়ার জন্য। বিপক্ষ দলের অর্থাৎ রানার্স আপ যারা হয়েছি চলে আসবো আমরা পুরস্কার নেওয়ার জন্য। কালেকশন দেবে না। এবার আসছে শ্রেষ্ঠ বক্তা। আজকে এই বিতর্ক প্রতিযোগিতার শ্রেষ্ঠ বক্তা নির্বাচিত হয়েছে তাসফিয়া। তাসফিয়া বিপক্ষ দলের বক্তা ছিলেন।